বলেছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা আল্লাহর ওলিদের ফিরাসাত, তাজকিয়ে নফস, রিয়াজতকে তোমরা ভয় করো, কারণ আল্লাহর ওলিরা যখন তাকায় তারা সাধারণ দৃষ্টিতে তাকায় না, তারা অবশ্যই আল্লাহর কুদরতি চোখের মাধ্যমে যদি একজন সুদখোর, একজন ঘুষখোর, একজন বেনামাজি, একজন বেহায়াপনা ব্যক্তির দিকে তাকালে আল্লাহর ওলির নজরের মাধ্যমে ওই ব্যক্তি ওলিউল্লাহ পরিণত হয়ে যায়। জবান খুলে বলেন আল্লাহু আকবার, আর জবান খুলে বলেন আল্লাহু আকবার। আমি সবসময় যেখানেই যাই একটি কথা বলি, ইয়ামেনের গভর্নর মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় বলতেন, ইজলিস বিনা নুমিনু সাআতান, হে সাহাবায়ে কেরাম আসুন বসুন, কিছু সময় আমরা ঈমান আনয়ন করি নতুন করে। অর্থাৎ এটির আপগ্রেড শব্দ আমি এভাবে বলি, যদি আমরা আল্লাহর ওলিদের পাশে বসি তাহলে আমাদের ঈমানের ব্যাটারিতে চার্জ হয়। কথা ঠিক কিনা বলেন? এজন্য আমরা ফুলতলিতে 15ই জানুয়ারিতে বছরে একবার ইমানের ব্যাটারিতে, আশেকের রাসূলদের এশকের ব্যাটারিতে অলিউল্লাহর বাগানে আসলে আমাদের ইমানি জজবা সৃষ্টি হয়। এজন্যই আমরা আসি। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইহি রুহানি ফায়েজ আমাদেরকে দান করে বলেন আমিন। ছোট সাহেব কেবলা সিলেটের 5 আসনের সংসদ সদস্য হয়েছেন, এটি আমাদেরকে সুন্দর একটা আমাদেরকে আগাম হাওয়া দিচ্ছে। এই ইসলামের অন্তিমকাল যখন চলছে, ইসলামী শিক্ষা উন্নয়ন বাংলাদেশ যখন ডাক দিয়েছে, আমাদের ছোট সাহেব প্রেস ক্লাবে গিয়েছেন, সেখানে আমরা ছোট সাহেবের সহযোদ্ধা হয়ে আমরা সেখানে যে সুন্দর সেমিনার হয়েছিল তার ফসল হিসাবে আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি আহ্বান করেছিলেন। সেখানে যাওয়ার কারণে অনেক সিলেবাসের ভিতরে যেই বড় বড় সমস্যাগুলো ছিল, এই সমস্যাগুলো আমাদের ছোট সাহেবের মাধ্যমে পরিবর্তন এসেছে। সংসদে গিয়ে।